আসসালামু আলাইকুম। আজকে মোবাইল নিয়ে আসলাম, আনবক্স করবো এখন, ঠিক আছে? তো দেখতে থাকুন আপনারা। এই কাটোয়ারটা কই? মোবাইলের নাম হচ্ছে Infinix smartphone, Infinix Smart 9, দেখতে পাচ্ছেন। মোবাইলটি বেশি দাম না, বাচ্চাদের জন্য, খেলাধুলা করবে, স্কুলে নিয়ে যাবে। এই তো। আবার ভাইবেন না যে আমি আমার দেশে পাঠাবো। এটা একটা আমার রুমমেট, উনি ছুটি যাবে তার জন্য কিনছে। তো উনি মোবাইল সম্পর্কে বেশি বোঝে না, আমাকে বলতেছে যে আনবক্সিং করো। এটা তো ডাবল কিস দেওয়া, এত কম দামের ফোনে ডাবল কিস, ও কিস মানে সরি, পলিথিন প্লাস্টিক আর কি, আরবিতে কিস বলে। তো সবাই কেমন আছেন আপনারা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোবাইলটি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো এখন কি কি আছে মোবাইলের ভিতরে। আমি তো এত কষ্ট করে খুললাম, মনে করছি খোলা মনে হয় শেষ। ও মা, দেখি আরেকটা, দেখছে আরেকটা। যাক, নতুন জিনিস খুলতে আরামই আলাদা, একটা আনন্দ, অন্যরকম অনুভূতি। কিভাবে যে খুলে কার্টুনটাতে হেভি স্ট্রং। এই যা খুলে গেছে, এই যে খুললাম। মোবাইল আছে এখানে, মোবাইলটা পরে দেখাই, আগে সামানটি দেখাই। হ্যাঁ, এখানে আছে চার্জার ইনফিনিক্স, আর একটি চার্জারের যে মাথার কেবল থাকে টাইপ সি। আর এখানে দেখতে পাচ্ছেন এই ছোট একটা, এইটা হয়েছে সিম খোলার পিন। আরো আছে এখানে একটা, ও ব্যাক কভার দিছে, মাশাআল্লাহ, একটা ব্যাক কভারও দিছে। দেখতে থাকুন ভিডিও, আপনাদেরকে আমি মোবাইলটি আনবক্সিং করে দেখাচ্ছি। আনবক্সিং ইংলিশ বলতে দাঁত ক্ষয়ে যায় আমার।
श्वेता तिवारी अपने आप को कर रही है।
তো নতুন জিনিসের আওয়াজ, এই আওয়াজটা খুবই ভালো লাগে আমার কাছে।
पाकिस्तानी वज़ीर दिफा वाज़ेह ऐलान जंग का इशारा।
মেড ইন চায়না, দেখতে পাচ্ছেন মেড ইন চায়না।
शहरों पर भारत ने हमला किया तो नई दिल्ली, मुंबई और कोलकाता समेत
ফোনটির পিছনে আছে দুইটি ক্যামেরা এবং একটি ফ্ল্যাশ লাইট আছে, আর মনে হয় একটা ছবি পিক টিক তুলতে সময় মনে হয় একটা ফ্ল্যাশ আছে। ও ডুয়েল মিউজিক আছে, ডুয়েল স্পিকার, আর একটা 3.5 mm জ্যাক আছে, হেডফোন জ্যাক, আর এটা হচ্ছে চার্জারের লাইন।
सरहद पार करके पाकिस्तान
তো মোটামুটি কম বাজেটের মধ্যে ভালো ফোন। তো চলেন আনবক্সিং করা যাক, ওপেন করা যাক।
से देने का खबर ये है कि पाकिस्तान ने एक जदीद तरीन बैलिस्टिक मिसाइल का भी कामयाब तजुर्बा कर दिया।
এই যে ওপেন করে ফেললাম।
जंग की सूरत में भारत पाकिस्तान के किन 5 शहर को निशाना बना सकता है या किन शहरों पर हमला कर सकता है,
তো মোবাইলটি ওপেন করা হলো। তো কেমন হয়েছে মোবাইলটি সবাই জানাবেন।
दावा मचा दी। इस सब के अलावा पाकिस्तान और हिंदुस्तान में जारी कश्मकश से मुतालिक मज़ीद कई।
মাশাআল্লাহ, এত দামি ফোনের চেয়ে কম দামি ফোনই ভালো লাগে, কিন্তু সমস্যা হচ্ছে এই ফোনগুলা বেশি দিন ইউজ করা যায় না। ফোন ঠিকই থাকে, ব্যাটারি সব ঠিকই থাকে, কিন্তু আপনার যে জায়গা, যে একটা মেমোরি আছে, সেট মেমোরি, ওটা ফুল হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে 64 GB, 6 GB RAM, 3 GB, 3 GB plus plus, 120 hertz display. Sorry, কদিন ঠান্ডা লাগছে যার জন্য আমার কাশি হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোবাইলটি সেটিং করে নেই। আজকের ভিডিও পর্যন্তই। কেমন হলো মোবাইলটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।